নাবালক ছেলেদের শাসনের উদ্দেশ্যে প্রহার করা যাবে কিনা? দেখুন, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবালক ছেলেদের বা নাবালক শিশুদের তিনি কি করতে বলেছেন সেটি আমরা দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যে তোমরা তোমাদের সন্তানদেরকে সলাতের জন্য তাদেরকে আদেশ প্রদান করো যখন মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনা ও আশ সাবঈন ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনা ও আশরিন। তোমরা তোমাদের সন্তানদেরকে সলাতের জন্য তাদেরকে নির্দেশ প্রদান করো যখন তাদের বয়স হবে সাত, এবং তাদেরকে সলাতের জন্য আদেশ প্রদান করো যখন তাদের বয়স হবে দশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সলাতের জন্যে শাসন করতে বলেছেন যখন তাদের বয়স দশ হয়। শাসন করা কেবলমাত্রই এটিকে মারধর করা, শারীরিকভাবে আঘাত করার বিষয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও শাসন করেছেন, কিন্তু এই শাসন মানে হলো যে সেখানে আঘাত করতে হবে। আমরা কোরআনের পাতায় পাতায় দেখতে পাই যে সন্তানদেরকে শাসন কিভাবে করবে তার কথা কিন্তু বলা হয়েছে। মৌলিক শাসনের মৌলিক জিনিসটা হলো নসিহা প্রদান করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদেরকে কোনো একটি কাজে তাদেরকে মোটিভেট করা, এটা হলো প্রথম কাজ। এবং এই কাজে তাদেরকে অভ্যস্ত করে দেয়া, এটি আমাদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তাদের বয়স সাত তখন তাদেরকে তোমরা সলাতের ব্যাপারে নির্দেশ প্রদান করো। অতএব এই যে নির্দেশ আমাদেরকে প্রদান করেই যেতে হয়, প্রদান করেই যেতে হয় লম্বা একটি সময় জুড়ে, অতঃপর তাদেরকে সলাতের জন্যে তাদেরকে শাসন করতে হয়। এই শাসনের বিষয়টি অন্যরকমভাবে সবসময় কর্পোরাল মানে ফিজিক্যাল কোনো পানিশমেন্টের মাধ্যমে এটি না, এটি হওয়ার কথা নয়, বরং আমরা আরও অনেক ধরনের বিষয় রাখতে পারি। সেখানে মুখের একটু, চোখের একটু রাঙ্গানি, অথবা ধরুন মুখ দিয়ে একটু কটু কথা বলা বা একটু শক্ত করে তাদের সাথে কথা বলা, এই বিষয়গুলো এখানে প্রথমত আসবে। আর এছাড়াও তাদেরকে ধরুন বিভিন্ন ধরনের, যেমন আপনি পজিটিভ পানিশমেন্ট তাকে দিতে পারেন, সেটি কি যে তুমি যেহেতু সালাত আদায় করলে না বা এই কাজটি তুমি করলে না, অতএব তোমাকে এখন এটি দ্বিগুণ করতে হবে বা এক্সট্রা, যেমন সে কোনো একটি ওয়াক্তের সালাত আদায় করেনি, তাকে বলুন যে তুমি এবার তাহলে নফল সালাত তোমাকে এক্সট্রা আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে তোমাকে, তাসবিহ তোমাকে একশো বার, দুইশো বার, পাঁচশো বার তোমাকে তাসবিহ পড়তে হবে, তুমি এক ঘন্টা আগামী এক ঘন্টা জুড়ে তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, কারণ তুমি এই কাজটি করোনি। এরকম পজিটিভ একটা ভাইব তাদের মধ্যে তৈরি করে দেয়া, কর্পোরাল কোনো পানিশমেন্টে না গিয়ে এই কাজগুলো করা। অতঃপর যদি এগুলো তো কাজ না করে তাহলে you can use ইনশাআল্লাহ আপনার যে শাস্তির যে দণ্ড সেটি আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটা হাদিসে রাসূলুল্লাহ বলেছেন লা তাদা আসাকা আদাবান, অর্থাৎ আপনি শিষ্টাচার শিক্ষা দিতে গিয়ে আপনার যে বেতের ব্যবহার সেটিকে আপনি একেবারেই ছেড়ে দেবেন না। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু অনুমতি দিয়েছেন, কিন্তু তা কতটুকু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো প্রহার করেননি, বরং তিনি শিশুদেরকে তিনি ভালোবাসা দিয়েছেন। তাহলে আমরা কতটুকু করতে পারি? যতটুকু তাদের মধ্যে একটা ভয় তৈরি করবে ব্যাস এতটুকু, কিন্তু তার মধ্যে ক্ষত তৈরি করবে এবং অনেক বেশি আপনি রাগের স্বরে, রাগের সময় আপনি তাকে আঘাত করলেন, তাহলে তার উপর জুলুম হয়ে যাবে এবং পিতামাতাও কিন্তু সন্তানদের উপর জুলুম করতে পারে। এই জুলুম করা আপনার জন্য কোনো অবস্থা জায়েজ হবে না বা আপনার জন্য কোনো অবস্থা বৈধ হবে না। এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে।